আজ পর্যন্ত বারবার চিন্তা করেও অঙ্ক করেও এইটা কেন বুঝতে পারি না তিনি হঠাৎ ইংরেজি বছরের প্রথম দিনে কাশীপুরে সুরেন বাগান বাড়ির দোতানা থেকে হঠাৎ নেমে এলেন কেন গলায় ক্যান্সার কথা বলতেও কষ্ট হচ্ছে বলা নিষেধ বিখ্যাত মহেন্দ্র ডাক্তারের নির্দেশে চলাফেরাও করতে পারছেন না তবু নিচে নেমে এলেন ধীর পদক্ষেপে বাগানে হাঁটতে শুরু করলেন আরও আশ্চর্য সদা সর্বদা পাশে যারা থাকে তার খুঁটিনাটি ওষুধপথ্যি সতর্কভাবে দেখাশোনা করে বটবৃক্ষের ষোলোটি শাখার ছায়ার মতো সেই সন্ন্যাসী ভক্তেরা আজকে পাশে কেউ নেই আজকের দিনটিতেই কাছে কেউ নেই কেন ছাপড়া জেলার দেহাতিভাষী তার সেবায় নিয়োজিত রাত্তুরাম মানে আমাদের লাঠু মহারাজ কোথায় বসিরহাটের জমিদার বাড়ির ছেলে রাখাল ঘোষ শিমুলিয়ার বিখ্যাত বিশু দত্তের ছেলে নরেন সবচেয়ে প্রবীণ সেই বুড়ো গোপাল গোপাল ঘোষ একদিনে ইংরেজি বর্ণমালা শেখা গঙ্গাধর ঘটক ঠনঠনে কালীবাড়ির সুবোধ ঘোষ ইঞ্জিনিয়ার হরি কালী নির্মল তারক শরৎ কেউ কাছে ছিলেন না কেন সকালে সূর্যোদয়ের অলৌকিক আলো পড়েছে প্রাচীন বৃক্ষের উপর সেই বৃক্ষের নিচে দাঁড়িয়ে থিয়েটারওয়ালা গিরিশকে জিজ্ঞেস করলেন আমি কে এ তো সেই অনন্ত সৃষ্টির প্রথম প্রশ্ন যার জন্য ঈশ্বরকে বলতে হয়েছিল লেট দেয়ার বি লাইট আলো আলো দাও দৃশ্য দেখাও বিশ্ব দেখাও সুর শোনাও স্পর্শ দাও যখন প্রলয় পয়ধি জলের মাছ বেদ উদ্ধার করবে গভীরের তলদেশ থেকে জানতে চাইবে আমি কে একদল বলবে সোহং আমি সে সুফিবাদী বলবে আনাল হক আমি তিনি বৌদ্ধ বিহার থেকে নেমে কেউ বলবে হাও বুদ্ধ আমি বুদ্ধ কাশীপুরের উদ্যানবাটি থেকে বাগানে নেমে আসা অক্ষর জ্ঞানহীন প্রাগ্যতম সুরলোকের বনস্পতি সুরামজ্জিত থেটার ওনার কাছে জানতে চাইছেন তোমার কি মনে হয় আমি কে তার অমর্ত শরীরে তখন মর্তের বনস্পতির নরম ছায়া রামদত্ত আদি ভূমিজাত বৃক্ষের পাশে দেখতে পেলেন কল্পতরু সমুদ্র মন্থনে অত্রান্তিক থেকে উঠে আসা অমৃত বৃক্ষ পারিজাত নন্দনবনের আনন্দ সংসারী ভক্তেরা দেখতে পাচ্ছেন ভূমিজ বৃক্ষটির পাশ দিয়ে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছেন সেই অমৃত বৃক্ষ পাতায় পাতায় ছায়ার মায়া ডালে ডালে আশ্চর্য আশ্রয় ফুলে ফুলে অনাবিল সৌরভ ফলে ফলে ক্ষুণ্বৃত্তির অমৃত ফল কল্প বেড়েই চলেছে আকাশ ছুঁয়েছে তার শাখা তিনি কল্পতরু হলেন কল্পতরু হলেন